Hello viewers, welcome back to our channel Bollywood Update. Bollywood ইন্ডাস্ট্রির 100 বছরের বেশি হয়েছে। সিনেমা জগতে এমন অনেক কাহিনী আছে যেটা শুনে মানুষ আজও অনেক অবাক হয়। আজ আমরা এমন দুজন অভিনেত্রীর সম্পর্কে বলবো যাদের মুভিতে ইন্টিমেট সিন করে অনেক অপমান, ভয় এবং অনেক কন্ট্রোভার্সির শিকার হয়েছেন। প্রথমে বলছি Madhuri Dixit এর সম্পর্কে। এই ঘটনাটি হচ্ছে তার একটি ফিল্মের রেপ সিনের। বলিউডের ধক ধক গার্ল Madhuri Dixit 1989 সালের ফিল্ম প্রেম প্রতিজ্ঞাতে মেইন লিড রোলে দেখা গেছেন এবং এই ফিল্মে একটি রেপ সিনের পর তিনি অনেক ঘাবড়ে গিয়েছিলেন। তার সাথে কন্ট্রোভার্সি তো আছেই। এই ফিল্মে মাধুরী ছাড়া মিঠুন চক্রবর্তী, বিনোদ মেহরা এবং ভিলেনের চরিত্রে রঞ্জিত ছিল। যখন ভিলেনের চরিত্রে রঞ্জিত ছিল তো মাধুরীর ভয় পাওয়াটাই স্বাভাবিক। কিন্তু এই ফিল্মটি সুপারহিট ছিল। এই ফিল্মের স্ক্রিপ্ট অনুযায়ী একটি রেপ সিন ছিল। যখন নির্দেশক মাধুরীকে বলেছেন তখন একটু ভয় পেয়েছিলেন মাধুরী, কিন্তু কাহিনী অনুযায়ী রেপ সিনের দরকার ছিল এবং মাধুরী রাজিও ছিলেন এই সিনটি করার জন্য। শুটিংয়ের দিন মাধুরী বুঝতে পারছিলেন না কেমন হবে এই সিনটি। যখন শুটিং শুরু হলো তখন স্ক্রিপ্টের অনুযায়ী রঞ্জিত একটু বেশি করে ফেলেছিল মাধুরীর সাথে। মাধুরী এতটাই ভয় পেয়েছিল যে তিনি রঞ্জিতকে বলতে বাধ্য হয়েছেন, আমাকে হাত লাগাবে না। রঞ্জিত তার হুঁশ হারিয়ে ফেলেছিলেন। এমন অবস্থাতে মাধুরী তার হাতে কামড়ে বসেন। 80 দশকের এই ঘটনা মাধুরীকে আজও তাড়া করে। আর এটা এমন একটা সময় ছিল যখন মাধুরী ঠিক মতো বলিউডে তার জায়গা বানাতে পারেনি। এর পরের অভিনেত্রী Karisma Kapoor. আপনাদের সবার ফিল্ম রাজা হিন্দুস্তানি নিশ্চয়ই মনে আছে এবং সেই মুভিতে করিশ্মা এবং আমির খানের লিপ লক সিন তো দেখেছেনই। এই সিনটি ফিল্মের অন্য একটি টুইস্ট এনে দিয়েছিল, কিন্তু ফিল্ম রাজা হিন্দুস্তানির এই সিনটি নিয়ে করিশ্মা অনেক বড় একটি সত্যি প্রকাশ করেছেন। 1996 সালে রিলিজ হয়েছিল এই ফিল্মটি এবং তখনকার সময় সব থেকে হিট ফিল্ম ছিল এই রাজা হিন্দুস্তানি এবং 20 সপ্তাহ পর্যন্ত থিয়েটারে এই মুভিটি চলেছে। কিন্তু এর পরেও দর্শকের দাবি ছিল এই ফিল্মটি থিয়েটার থেকে না সরানোর জন্য। এই ফিল্মের অভিনেত্রী করিশ্মা একটি ইন্টারভিউতে এই ফিল্মের নায়ক আমির খানের সম্পর্কে একটি রহস্য শেয়ার করেন। তিনি বলেছেন, এই ফিল্মের নির্দেশক ধর্মেশ এই ফিল্মের নায়িকার জন্য প্রথমে ঐশ্বরিয়া রায় বচ্চন এবং জুহি চাওলাকে কাস্ট করতে চেয়েছেন, কিন্তু তারা বারণ করার পর করিশ্মাকে নেওয়া হয়। এছাড়া করিশ্মা আমির খানের সম্পর্কে বলেছেন, যেটা শুনে আপনি বিশ্বাস করতে পারবেন না যে আমির খানের মতো অভিনেতা এরকমটা করেছেন। তিনি বলেছেন, এই ফিল্মে যে কিসিং সিন করা হয়েছে সেটা করার সময় আমির খান লজ্জা পেয়েছিলেন, কিন্তু ফিল্মের নির্দেশকের বোঝানোর পর আমির খান এই সিনটি করতে রাজি হয়। কিন্তু আমির খান এই সিন করার আগে 1 লিটার ওয়াটকা খেয়েছিলেন।
তার এই অবস্থা দেখে সবাই অবাক হয়েছিল যে তিনি এমনটা কেন করেছেন, কিন্তু আমির খান এটা করেছিলেন তার ভেতরের শরম এবং ভয়টাকে দূর করার জন্য, এবং তিনি এই সিনটি যেন ভালোভাবে করতে পারেন। আমির খান এবং Karisma Kapoor এর এই কিসিং সিন বলিউডের এখন পর্যন্ত সব থেকে লম্বা কিসিং সিন বলে মানা হয়। এই রকম লম্বা কিসিং সিন এখন পর্যন্ত বলিউডের কোনো মুভিতে হয়নি। তো ভিউয়ার্স, আপনার কাছে কোন মুভিটি সব থেকে বেশি ভালো লাগে, Madhuri Dixit এর প্রেম প্রতিজ্ঞা নাকি Karisma Kapoor এবং আমির খানের রাজা হিন্দুস্তানি? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে বলিউড জগতের সকল আপডেট নিউজ জানতে বলিউড আপডেটের সাথে থাকুন। ধন্যবাদ।